শীত থাকতে থাকতে এরকম একটা পোড়া পিঠা বানিয়ে খেয়ে দেখান, যদি না খান তাহলে আফসোস কিন্তু রয়ে যাবে। শীত চলে গেল, কেন পোড়া পিঠা খেলাম না। আর এই পোড়া পিঠা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়ে দুর্দান্ত স্বাদ হয়েছে। ওপরে বাদাম, কিশমিশ আর ভেতরে হাজারো জালি কাটা পোড়া পিঠা। আসসালামু আলাইকুম। আজকে বানাবো পোড়া পিঠা। এর জন্য নিয়েছি দেড় কাপ পানি আর এক চামচ ঝোলা গুড়। চিনি দিয়েও বানাতে পারেন, খেজুরের গুড় দিয়ে বানালে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এক চামচ, বড় চামচের এক চামচ ঝোলা গুড় দিয়েছি। বলক আসক। এইদিকে আমি ছোট বাটির দেড় বাটি চালের গুঁড়া নিয়েছি। এখানে ছোট বাটি হলেও কিন্তু বাটিটা বেশ বড় আছে। তারপরে দিয়ে দিলাম আস্ত জিরা, স্বাদ মতন লবণ, একটা এলাচ ফাটিয়ে এলাচের ভিতরে দানাগুলো দিয়ে দিলাম। তারপর গুড় পানিটা দিয়ে দিলাম। পানিটা বলক আসছে আর হালকা ঠান্ডাও হয়েছে, সেই পানিটাই দিলাম। এখন মিশিয়ে নিব। মিশিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম দশ মিনিটের মতন। দশ মিনিট পর তারপর বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচেরও কম। আর পাতলা দেখেন এরকম হবে, বেশি ঘন হবে না। একটা কড়াইতে এক চামচ ঘি, তারপর কিশমিশ, কাজু বাদাম একটু হালকা ভেজে নিব। ভিডিও যারা দেখছেন এখনও যারা লাইক দেননি প্লিজ একটা করে লাইক দিবেন। পিঠার বেটারটা দিয়ে দেব। দেওয়ার আগে ভালো করে গুলাই দিতে হবে, নিচে যেন দলা না পাকায়। আর দিয়ে সেরে কোনো নাড়া যাবে না। চুলার আঁচটা দুই মিনিট হাই হিটে রান্না করতে হবে। তারপর ছিদ্র থাকলে ছিদ্র জায়গাটাও আটকিয়ে দিতে হবে। দুই মিনিট জোরে আঁচে দেওয়ার পরে চুলার আঁচটা লোতে রেখে দশ থেকে পনেরো মিনিট রাখলে কিন্তু পিঠাটা হয়ে যাবে। প্রথম দুই মিনিট হাই হিটে থাকবে, তারপর চুলার আঁচটা একদম লোতে দিতে হবে। তারপর একটা কাঠি দিয়ে চেক করলেই হয়ে যাবে পিঠা। এই পিঠা হতে একদমই সময় লাগে না, মাত্র দশে থেকে পনেরো মিনিট মধ্যেই হয়ে যাবে। আর উপরে ভাবছেন এগুলো কালো কালো কি, এটা কিন্তু এলাচের বিচি, তারপর জিরা আছে। জিরাটা কামড় লাগলে গিরান লাগে, খেতে কিন্তু খুব ভালো লাগে। কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে দেখতেই পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন হাজারো জালি জালি হয়েছে, দেখেন ভিতরটা কত সুন্দর জালি জালি হয়েছে। শীত থাকতে থাকতেই এরকম পোড়া পিঠা বানিয়ে খান, না খেলে কিন্তু আফসোস করতে হবে কেন শীতকালে এরকম পিঠা খায়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।